আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বরাবরের মতো আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বানি অ্যাপ, যেটা একটি টেলিগ্রাম বট মাইনিং অফার। তো বরাবরের মতো আপনারা ভিডিওর পিন কমেন্ট অথবা ডেসক্রিপশন থেকে এই অফারটির লিঙ্কটিতে ক্লিক করে আপনারা এখানে চলে আসবেন। তারপর সবার নিচে এদিকে প্লে নাওয়ে ক্লিক করবেন। প্লে নাওয়ে ক্লিক করার পর আপনাদের এই বটটি ওপেন হয়ে যাবে। তারপর এভাবে ট্যাপ ট্যাপ করে এখানে আর্নিং করবেন। তো প্রথমে দেখে যাই কীভাবে আপনারা এই উপরে কয়েনগুলো বাড়াতে পারবেন। সবার নিচে বাম কর্নারে আর্ন নামে অপশনে ক্লিক করবেন। আর্নে ক্লিক করার পর এখানে দেখেন ডেইলি রিওয়ার্ড নামে অপশন আছে। এখানে ক্লিক করে আপনার প্রতিদিন লগ ইন করে, প্রতিদিন এখান থেকে লগ ইন করে আপনারা রিওয়ার্ডটি নিয়ে নিতে পারবেন। তো আজকে আমার এখানে ক্লেম করা তাই দেখাচ্ছে না। তারপর এখানে তারা কিছু টাস্ক দিচ্ছে, জয়েন টেলিগ্রাম কমিউনিটি, তো তাদের টেলিগ্রামে জয়েন করবেন। তারপর নিচে দেওয়া আছে জয়েন এক্স কমিউনিটি, অর্থাৎ তাদের টুইটারে আপনারা জয়েন করবেন। তারপর এখানে যে আপনাদের বোনাস কয়েনগুলো দিবে এগুলো আপনারা ক্লেম করে নেবেন। এবং নিচে দেখেন ইনভাইট 3 ফ্রেন্ড, আপনারা যদি তিনজন ফ্রেন্ডকে এটা রেফার করেন তাহলে এখান থেকে এই কয়েনগুলো পেয়ে যাবেন। তারপর 10 জন ফ্রেন্ডকে যদি শেয়ার করেন তাহলে এই কয়েনগুলো আপনারা পেয়ে যাবেন। তারপর তার ডান পাশে দেখেন সবার নিচে বুস্ট নামে অপশন আছে। বুস্টে ক্লিক করার পর এখানে আমার ড্যামেজ 7 দেখাচ্ছে, তারপর এখানে এনার্জি ক্যাপ 10 দেখাচ্ছে, অর্থাৎ আমার 7 করে ড্যামেজ দিবে। তারপর এই ড্যামেজ অপশনে ক্লিক করলে আপনাদের বেশি ড্যামেজ দিবে। আর রিচার্জে অপশনে ক্লিক করলে আপনাদের যে এই যে নিচে যে সবুজ কালারের অংশটুকু দেখাচ্ছে এটা আবার পূরণ হয়ে যাবে। এটা শেষ হওয়ার পরে এখানে 8 দেখাচ্ছে, এটা 0 হয়ে গেলে তারপর এটা পুরাটা আবার ফিল আপ হয়ে যাবে। তারপরে এখানে ড্যামেজ এখানে লেভেল 5-এ আছে, তারপর এর নিচেরটা লেভেল 5-এ আছে। তো আপনারা কয়েনগুলো খরচ করে এই পাওয়ারগুলো বাড়িয়ে নেবেন, এই সবগুলো পাওয়ার বাড়িয়ে নেবেন, তাহলে প্রতিটি ট্যাপের মাধ্যমে আপনারা সবচেয়ে বেশি করে কয়েন পাবেন। তারপর এখানে যদি আমরা ফ্রেন্ডস নামে অপশনে চলে যাই, আপনি আপনার এই এখান থেকে ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করে আপনার ফ্রেন্ডদের শেয়ার করলে সেখান থেকে আপনি সবচেয়ে বেশি কয়েন ইনকাম করতে পারবেন। আপনি বেশি বেশি রেফার করবেন, বেশি কয়েন ইনকাম করতে পারবেন। এখানে অনেকেই কাজ করছে, তো আমি যে প্রজেক্টগুলো শেয়ার দেই সবগুলোই কিন্তু আলহামদুলিল্লাহ ভালো পরিমাণে পেমেন্ট করবে ইনশাল্লাহ। তাছাড়া দেখেন এখানে আপনারা যদি এই যে এই পাশে যদি কয়েনে চলে যান, এখানে কয়েনে ক্লিক করবেন, তারপর এইগুলো আপনারা খরচ করেন প্রফিট পার আওয়ার। তো আপনি প্রতি ঘন্টায় এখান থেকে ট্যাপিং না করেও এই কয়েনগুলো পেয়ে যাবেন। তো এখানে আমার লেভেল 2 করা, আপনারা সবগুলো বাড়িয়ে নেবেন, আমিও বাড়িয়ে নেব। তো এখানে ক্লিক করে এই যে এখানে ক্লিক করলাম, আপগ্রেডে ক্লিক করে দিলাম। তো এই যে দেখেন এটা কিন্তু আমার লেভেল 3-তে হয়ে গেল। তারপরে যে বানি ফার্ম, এখানে আমি ক্লিক করে দিলাম, এখানে 15,000 কয়েন ক্লিক করে আপগ্রেড করে দিলাম। তারপর এখানে আছে বানি মাইনার, তারপর মিস্টিক কয়েন, তারপর নিচে আরও অনেকগুলো পাওয়ার আছে। এই পাওয়ারগুলো আপনারা সবগুলো বাড়িয়ে নিলে আপনাদের প্রতি ঘন্টায় সবচেয়ে বেশি কয়েনগুলো আপনারা পাবেন। দেখেন এখানে আমার প্রফিট পার আওয়ার কত 6320। তো এখানে যদি আমি যে কোনো একটা এটাতে ক্লিক করি, আপগ্রেড করে নেই। তো আপগ্রেড করার পর এখানে কত 6380 হয়ে গেছে। তো এগুলো প্রত্যেকটা আপনারা লেভেল আপ করে নেবেন, যাতে আপনারা প্রতি ঘন্টায় সবচেয়ে বেশি কয়েন পেতে পারেন উইদাউট ক্লিক, মানে ক্লিক ছাড়াই। এগুলো কিন্তু অটোমেটিক এখান থেকে বেড়ে যাবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি সবাই এই অফারটির কাজ বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দিবেন। আর আপনি কাজ করছেন, আপনার বন্ধু বান্ধব বা পরিচিত যারা আছে তাদের মাঝে এই অফারটি শেয়ার করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। ফেসবুক, ইউটিউব যে যেখান থেকে দেখছেন সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, কাজ করতে থাকেন। খোদা হাফেজ।